দুঃসময় থেকে, সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য টাকা পয়সা রক্ষা করা উচিত, কারণ যার কাছে টাকা থাকে তার পক্ষে যে কোনো সংকটের মোকাবিলা করাটা কঠিন হয় না। চাণক্যের বক্তব্য হচ্ছে যে মানুষের দুঃসময়ের জন্য টাকা সংগ্রহ করা উচিত, কিন্তু ধনী ব্যক্তিরা এটা মনে করেন যে তাদের কাছে দুঃসময়ের কোনো গুরুত্বই নেই, কারণ তারা নিজেদের টাকার জন্য যে কোনো দুঃসময়ের মোকাবিলা করতে পারেন। কিন্তু তারা এটা জানেন না যে লক্ষ্মী দেবী অত্যন্ত চঞ্চলা হন, যে কোনো সময় তিনি মানুষকে ত্যাগ করে চলে যেতে পারেন, আর তেমন পরিস্থিতিতে সংগৃহীত টাকাও কোনো সময় যে কোনো সময় নষ্ট হয়ে পড়তে পারে। যে দেশে সম্মান নেই আর জীবিকার কোনো সন্ধান থাকে না, সাধন থাকে না, কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় যেখানে থাকে না এবং যেখানে কোনো প্রকারের বিদ্যা বা গুণ প্রাপ্তিরও সম্ভাবনা থাকে না, এমন দেশ ত্যাগ করাই উচিত। অন্য কোনো দেশ অথবা অন্য কোনো স্থানে যাওয়ার একটা প্রলোভন এটাও থাকে যে সেখানে গিয়ে নতুন কোনো জিনিস বা নতুন কোনো বিদ্যা শেখা যেতে পারে অথবা নতুন কোনো গুণ প্রাপ্ত করা যেতে পারে, কিন্তু যেখানে এগুলোর মধ্যে কোনোটাই সম্ভাবনা নেই এমন দেশ বা স্থান তৎক্ষণাৎ ত্যাগ করা উচিত।